আমি এমন একটা কাজ করে ফেলেছি যেটা আসলে দশ লাখের ভেতর একজন সাহস করে কিনা সেটা সন্দেহ। সদস্যপদ বাতিল করা হয়েছিল, আমি যে ইস্যুটা জানি, আমাকে আমার শ্রদ্ধেয় নিপুণ আপু একটা স্ট্যাটাস দেখিয়েছে, স্ক্রিনশট, যে এটার জন্য সদস্যপদ বাতিল করা হয়েছে। আবার কিছুক্ষণের মধ্যেই আমাদের একজন সিনিয়র জার্নালিস্ট ওনাকে যখন প্রশ্ন করলো যে শ্রাবণ শাহর সদস্যপদ কেন বাতিল হলো, তখন আমার শ্রদ্ধেয় আপু বলেছিল আমি প্রেসিডেন্ট পদে নির্বাচন করতে চাই। আমার কথা হচ্ছে, কেউ যদি নির্বাচন করতে চায় যেই কোনো পদে, যেই কোনো সংগঠন থেকে, এটা কি তার নির্বাচন করার কোনো অধিকার থাকতে পারবে না? কিংবা কেউ যদি ব্যক্তিগত কোনো ইস্যু নিয়ে তার ব্যক্তিগত পার্সোনাল ফেসবুকে কোনো স্ট্যাটাস দেয়, সেটা কি সদস্যপদ যাওয়ার জন্য কোনো ধরনের ইস্যু হতে পারে কিনা? আমাদের গঠনতন্ত্র কিংবা যে কোনো সমিতির গঠনতন্ত্রে কি এটা এমন কিছু লেখা আছে? সেটা নেই। তার জন্য আমার সদস্যপদ বাতিল করার পরে আমি আপনাদের হেল্প নিয়েছি, মিডিয়ার হেল্প নিয়েছি, আমি অলরেডি আমার নির্বাচন কমিশনার বরাবর চিঠি দিয়েছি। সব মিলিয়ে একটা লিয়াজুর মধ্যে চলে এসে আল্লাহর রহমতে আমার সদস্যপদটা আমি ব্যাক পেয়েছি, ফেরত পেয়েছি। ফেরত পাওয়ার পরে আমি যখন চিন্তা করলাম, আমি নর্মাল একটা ইসি পদে একটা নির্বাচন করতে চেয়েছি স্বতন্ত্র থেকে, যেহেতু সেটাই আমার অলরেডি প্রবলেম। এখন আমি যেহেতু ইসি পদে নির্বাচন করতে যেয়ে আমি এই প্রবলেমটা ফেস করেছি, আমি ভাবলাম যে একেবারে যেহেতু সমস্যায় নেমে পড়েছি, ইসি পদে নির্বাচন না করে সরাসরি সাধারণ সম্পাদকের নির্বাচন করব। কেউ যদি মনে করে আমাকে এই পক্ষ আমাকে ইন্টারেস্ট দেওয়ার জন্য ওই পক্ষকে আপনার উৎসাহিত করেছে কিংবা ওই পক্ষ আমাকে দেওয়ার জন্য এই পক্ষের বিরুদ্ধে খেপিয়ে দিয়েছে, এটা একেবারে ভুল একটা সিদ্ধান্ত, এটা একেবারে মিথ্যা একটা সিদ্ধান্ত। আমি নির্বাচনে দাঁড়িয়েছি একেবারে আমার ব্যক্তিগত মতামত থেকে, আমি কোনো হিংসা প্রতিহিংসা থেকে দাঁড়াইনি কিংবা কারো পক্ষ হয়ে আমি নির্বাচনে দাঁড়াইনি, এটা আমার ব্যক্তিগত মতামত থেকে দাঁড়িয়েছি।
আচ্ছা, আপনার সদস্যপদ বাতিল করেছে তিনি একজন সাধারণ সম্পাদক, আর আপনিও বর্তমানে হচ্ছে সাধারণ সম্পাদক পদপ্রার্থী।
জি জি।
আপনি যদি সাধারণ সম্পাদক নির্বাচিত হন তাহলে কি আপনিও বর্তমানে যিনি সাধারণ সম্পাদক আছে তার সদস্যপদ পরবর্তীতে বাতিল করে দিবেন কিনা, অর্থাৎ নিপুণ ম্যাডামের সদস্যপদ আপনি আবার বাতিল করবেন কিনা?
জি, এটা তো প্রশ্নই আসে না, কারণ এসব নোংরামির জন্যই কিন্তু আমি আজকে এত বড় একটা ডিসিশন নিতে বাধ্য হয়েছি। আমি চাই না এসব প্রতিহিংসা কিংবা এই ধরনের একদম নিম্ন কিছু কাজের মধ্যে দিয়ে শিল্পী সমিতির সমালোচনাটা বেড়ে যাক। আমি এটা প্রতিবাদ করার মূল কারণটা হচ্ছে নেক্সট টাইম যেন কারোর প্রতি অন্যায়টা না হয়। তো সেখানে তো আমার করার প্রশ্নই আসে না, আমি এটা কখনোই করব না।
আচ্ছা, আপনি সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছেন, এটা কি নিপুণ ম্যাডামের উপরে এক প্রকার ক্ষোভ থেকে যে তিনি সাধারণ সম্পাদক, আপনিও সাধারণ সম্পাদক হয়ে একটা আলাদা ধরনের সেই করবেন?
এটা যদি কেউ ক্ষোভ মনে করে তখন এটা ক্ষোভ, আর কেউ যদি মনে করে এটা প্রতিবাদ করছি তখন এটা প্রতিবাদ, আর কেউ যদি মনে করে যে এটা আমি সাধারণ মানুষের পক্ষ হয়ে জাস্ট ন্যায়ের পক্ষে ন্যায়ের উদাহরণ দেওয়ার জন্য করেছি, সেটাও হতে পারে। যে যেইভাবে নেয় এতে আমার কোনো ভিতর থেকে রিয়াক্ট নেই, এটা যার যার ব্যক্তিগতভাবে এটা নিতে পারে। তবে ব্যক্তিগত মতামত থেকে বলবো, আমি জাস্ট প্রতিবাদ স্বরূপ দাঁড়িয়েছি, কারণ আমি ছোট্ট একটা পদে নির্বাচন করতে চেয়েছি। এখন যেহেতু আকারটা খুব বিশাল হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমি খুব সিরিয়াসভাবে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি।
আপনি নিজে সাধারণ সম্পাদক প্রার্থী ঘোষণা দেওয়ার পরে আপনার সহকর্মীদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
অসংখ্য, যেটা আমি কল্পনা করিনি, আনবিলিভেবল, অবিশ্বাস্য। আমি সবাইকে ফোন দিচ্ছি, সবাই আমাকে প্রচণ্ডভাবে মানসিকভাবে আমাকে সাপোর্ট করছে এবং অনেকেই নিজ থেকে আমাকে ফোন দিচ্ছে। অনেকে প্রায় দুশোর উপর মেম্বার আমাকে নিজ থেকে ফোন দিচ্ছে, শ্রাবণ তুই দাঁড়া, বাকিটা দেখবো কি হয়। নির্বাচনে শেষ হওয়া না পর্যন্ত, ভোটের দিন পর্যন্ত তুই স্টিল now দাঁড়িয়ে থাকবি, দেখা যাক কি হয়। আমি আগেই বলেছি, আমি জয় পরাজয় কি ভোট পেলাম সেটা আমার কোনো মুখ্য বিষয় না। আমি শুধু এতটুকু প্রতিবাদ করতে পেরেছি, যাদের বিরুদ্ধেই অন্যায় হবে, সেটা দেশের যেই কোনো প্রান্তেই হোক, শুধু আমাদের শিল্পী সমিতি না, যেই কোনো প্রান্তে যেই কোনো ধরনের যদি অন্যায় হয় অবশ্যই আপনারা এটা প্রতিবাদ করবেন। কারণ প্রতিবাদ যখন আপনারা না করে চুপ থাকবেন, এটা আপনার প্রতিবাদ না হলে আট দশ জন বিশ জন পনেরো জনের উপর চাপিয়ে যাবে। আমার যখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে তখন আমি এটা প্রতিবাদ করেছি। আপনাদেরকে আরও একটা কথা মাঝখানে বলে রাখি, যেদিন আমি শুনতে পারলাম যে আমার অলরেডি সদস্যপদ নেই কিংবা আমার ভোট অধিকার নেই, সেদিন আমার জন্মদিন ছিল। আমি এই জন্মদিনে আমি জন্মদিন পালন করতে পারিনি, আমি আমার ফ্যামিলির কাছে যেতে পারিনি, সারা দিন আমাকে এফডিসিতে ঘুরতে হয়েছে সদস্যপদ পাওয়ার জন্য। এর চেয়ে ব্যর্থতা, কষ্ট পৃথিবীতে একটা শিল্পীর জন্য হতে পারে? কখনোই হতে পারে না। যার জন্য আমি এটা প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছি। তার জন্য যদি কেউ আমাকে বেয়াদব বলে, অনেক সিনিয়র শিল্পীরা আমাকে বেয়াদব বলতে পারে কিংবা অনেক আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিরা বেয়াদব বলতে পারে, don't matter, এটা আমি কোনো ম্যাটার মনে করি না। আমি শুধু মনে করি প্রতিবাদ করা প্রয়োজন ছিল, আমি সেই ক্ষেত্রে দাঁড়িয়েছি। তবে সব শিল্পীদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা থাকবে এবং আমার যিনি বড় আপু নিপুণ আপু, নিপুণ আপুর প্রতিও যথেষ্ট সম্মান ভালোবাসা ছিল, এখনো আছে, স্টিল now থাকবে।
শ্রাবণ ভাই, আপনি তো স্বতন্ত্র সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আপনার দুই প্রতিদ্বন্দ্বী, একটা হচ্ছে নিপুণ আপু আর ওইখানে হচ্ছে মনোয়ার হোসেন Dipjol সাহেব।
জি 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 জি,
আপনি কতটুকু চ্যালেঞ্জিং মনে করছেন যে সাধারণ সম্পাদক পদটা?
বিশাল চ্যালেঞ্জ। আমি এমন একটা কাজ করে ফেলেছি যেটা আসলে দশ লাখের ভেতর একজন সাহস করে কিনা সেটা সন্দেহ। আর আমি এই কাজটা করার একমাত্র উদ্দেশ্য আমি প্রতিবাদে করেছি, কারণ একটা আর্টিস্টের আইডেন্টি নয় শুধু, পৃথিবীতে যারা যেখানে যে কাজের সাথে ইনভলভ তার যদি পরিচয়পত্র না থাকে তখন তার অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার কথা। সেই দিক থেকে আমি চিন্তা করব, আমি যেটা করেছি সেটা আমার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য করেছি। সেটা অনেক ঝড়ঝাপটা আসতে পারে, ইভেন অনেক ফোনও আসতে পারে, আমি আননোন কোনো ফোন রিসিভ করছি না, আমি অনেকটা ভিতর থেকে খুব আতঙ্কিত আছি, কিন্তু আমি ভয় পাচ্ছি না। কারণ ভয় পাচ্ছি না এই জন্য যে আমি জানি আমি এটা প্রতিবাদ করেছি, আর সর্বলাস্ট যদি কিছু হয়ে থাকে সেটা হয়তো অতিরিক্ত হলে পৃথিবী থেকে আমাকে বিদায় করে দেবে, তারপরে তো আর কিছু করতে পারবে না, যা হবার তো ওপারে গিয়ে হবে। আমি সেই দিক থেকে আল্লাহকে বিশ্বাস করি, আমি আমার নিজের প্রতি অনেক বিশ্বাস আছে, আমার মিডিয়া কর্মীরা আমার সাথে আছে, সর্ব উপরে আল্লাহ আছেন এবং আমার সাথে আইন আছেন।
আচ্ছা, আপনি সাধারণ সম্পাদক নির্বাচিত হলে এই দুস্থ অনেক শিল্পী আছেন আমাদের চলচ্চিত্রে, যারা এখন তো Cinema ওইভাবে হচ্ছে না, এরা তো Cinema পাচ্ছে না, খুব কষ্ট করে এরা জীবনযাপন করতেছে, এদের জন্য কি করবেন?
জি জি অ্যাকচুয়ালি আমি বলবো না যে অনেক Cinema তৈরি করব কিংবা অনেক আশা দেবো, এসব আমি কিছুই বলতে পারবো না, কারণ এসব মিথ্যা আসলে আমার আমাকে দিয়ে হবে না, কারণ মিথ্যা বলার জিনিসটা আমার নেই। আমি যতটুকু করতে পারবো, যারা মোটামুটি একটু পরিচিত ফেস কিংবা মোটামুটিভাবে একটু ভালো পারফরমেন্স করতে পারে, সর্বোচ্চ আমি হয়তো ওদের মঞ্চে কোনো একটা কাজ করার জন্য ওদেরকে আমি হেল্প করতে পারবো, কারণ আমি অসংখ্য মঞ্চ করি, আমার স্টেজে ভালো একটা নাম ডাক আছে, ভালো একটা প্রশংসা আছে, ওই মঞ্চে স্টেজে আমার একটা অবস্থান আছে, হয়তো আমি সর্বোচ্চ এটাই করতে পারবো। ওদেরকে কোথাও হয়তো আমি একটা কাজে নিয়ে যেতে পারবো, কোনো একটা স্টেজ শোতে হয়তো বা ওদেরকে আমি ইনভলভ করিয়ে দিতে পারবো, এতটুকুই করতে পারবো। আমি ওদেরকে ফ্ল্যাট দেবো, গাড়ি দেবো, বাড়ি দেবো, ওদেরকে Cinema দেবো, এই মিথ্যা আশ্বাস আমি দিতে পারবো না।
আপনি কোনো প্যানেল থেকে সহযোগিতা পাচ্ছেন কিনা বা তাদের সাপোর্ট পাচ্ছেন কিনা?
আমি কোনো প্যানেলে এখন পর্যন্ত কোনো সহযোগিতা চাইনি, কারণ আমি যে অবস্থায় এখন আছি ইনশাল্লাহ আমি আল্লাহকে বিশ্বাস করি, আর আমার যতটুকু আছে এতটুকু দিয়ে আমি নড়ে যাচ্ছি। সব প্যানেলেই, দুটো প্যানেলেই আমি যাচ্ছি, কারণ ওইখানে অসংখ্য ভোটার, সবাই আমার শ্রদ্ধেয়, আমার স্নেহের, আমার কলিগ, সবাই সবাই আমার ভালোবাসার, আমি সবার কাছে ভোট চাইছি। কেউ আমাকে
Amar Tv, সৃষ্টিশীল বিনোদনের।